এবার 37 বছরে পদার্পণ করতে চলেছে ব্যারাকপুরের ইস্ট তালবাগান এলাকার এভারগ্রিন স্পোর্টিং ক্লাবে দুর্গাপুজো। শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দারের ভাবনায় বিশেষভাবে সেজে উঠেছে এবছরের গোটা দুর্গাপুজোর মণ্ডপ। এবারে থিম স্পন্দন। মণ্ডপে ঢুকলেই চোখ জুড়িয়ে যাবে দর্শনার্থীদের। প্রতিদিন যেভাবে নানা রকম কেমিক্যাল ব্যবহার করা হয়, শুরু করেছে গাছ কেটে ফেলার মানুষ এবং প্রকৃতির ঠিক কি কি ক্ষতি হচ্ছে সমস্তটাই জানা যাবে গোটা মণ্ডপ সজ্জায়। বিশ্ব উষ্ণায়নের জেরে সমাজের কি কি ক্ষতি হচ্ছে তার বার্তা রয়েছে মণ্ডপের প্রতিটি কোণা জুড়ে। গাছ লাগিয়ে প্রাণ বাঁচানোর মতো বার্তা তুলে ধরা হচ্ছে মণ্ডপে। মাটি কিংবা বিচুলির কাঠ নয়, মেটাল দিয়ে মা দুর্গার মূর্তি থিমের আদলে সাজিয়ে মণ্ডপে উপস্থাপন করতে চলেছে এভারগ্রিন স্পোর্টিং ক্লাব। কাঠি, খড়, বাঁশ, দড়ি, শোলা দিয়েই ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপকে। পরিবেশ বিধ্বংসে প্লাস্টিকের কোনো ব্যবহার নেই, নেই গতানুগতিক নির্মাণ শৈলী। পঞ্চমী থেকেই দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে মণ্ডপের দুয়ার। আর তার আগে জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
আমাদের থিম হচ্ছে পরিবেশের ওপরে, পরিবেশ সচেতনতার ওপরে এবছরের থিম। আমাদের 37তম বছর। এবছরে আমরা মানুষ যে চারিদিকে গাছ কেটে ফেলছে, গাছ কাটার ফলস্বরূপ কী হচ্ছে, মানুষের যে এই উষ্ণায়নের, আমরা সারাক্ষণ বলছি গরম গরম গরম, এই উষ্ণায়ন কেন হচ্ছে আর পরিবেশ যদি এইভাবে গাছ কাটা হতে থাকে কি হবে, সেটা আমরা পরিবেশকে দেখানোর জন্য সচেতনতার ওপরে আমরা একটা।